সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ওরিয়ন ফার্মা লিমিটেড এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী সাতাশ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি কেমন লাগছে। তো চলুন সার্কুলারটি দেখে নেই। Orion Pharma Limited walk in interview, medical promotion officer অথবা সিনিয়র মেডিকেল প্রমোশন অফিসার, তো এই দুটি পদেই নিয়োগ প্রদান করা হবে। এখানে শুধুমাত্র ভাইভার মাধ্যমে আপনারা এই নিয়োগ পেয়ে যাবেন। তো চলুন আরো বিস্তারিত জেনে নেই। তো ভাইভাটি যেখানে শুরু হবে এবং যত তারিখে শুরু হবে তার শিডিউল এখানে দেওয়া রয়েছে। তো আগামী চব্বিশ, ছাব্বিশ অ্যান্ড সাতাশ জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ এই তিনটি দিনেই ভাইভা অনুষ্ঠিত হবে। তো ভাইভাই কখন উপস্থিত হবেন তা এখানে উল্লেখ রয়েছে। সকাল সকাল দশটায় উপস্থিত হতে হবে, যেখানে দশটা থেকে চারটা পর্যন্ত এই ভাইভা কার্যক্রম চলতে থাকবে। এবং আপনারা কোথায় যাবেন তাও ইন্ডিকেট করা রয়েছে। এখানে রয়েছে ওরিয়ন হাউস একশো তিপ্পান্ন থেকে একশো চুয়ান্ন, তেজগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা বারোশো আট, এই ঠিকানায় এই ভাইভা অনুষ্ঠিত হবে। এখানে জব টাইপ রয়েছে পার্মানেন্ট এবং জব স্ট্যাটাস রয়েছে ফুল টাইম। তো এখানে যোগ্যতা হিসেবে যা যা রয়েছে তা হচ্ছে অবশ্যই গ্র্যাজুয়েট সম্পন্ন হতে হবে, অর্থাৎ ডিগ্রি পাস বা অনার্স সম্পন্ন হতে হবে। এখানে উল্লেখ রয়েছে বিএসসি। এজ রয়েছে সর্বোচ্চ থার্টি ওয়ান, অর্থাৎ অর্থাৎ একত্রিশ বছর। এরা ফ্রেশার, অর্থাৎ প্রথম যারা এই ভাইভায় অংশগ্রহণ করবেন। এবং থার্টি সিক্স ইয়ার্স রয়েছে এক্সপান এক্সপেরিয়েন্সড, অর্থাৎ যারা অভিজ্ঞ রয়েছেন, অর্থাৎ অন্যান্য কোম্পানিতে জব করেছেন এরকম প্রার্থী যারা রয়েছেন তাদের বয়স সর্বোচ্চ থার্টি সিক্স অর্থাৎ ছত্রিশ বছর। তো এখানে willingness to work anywhere in Bangladesh and motorcycle riding skills preferable, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে এবং অবশ্যই হোন্ডা চালানোর মতো অভিজ্ঞতা এবং চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে রেসপন্সিবিলিটিস, অর্থাৎ যে সকল দায়িত্ব পালন করতে হবে তা হচ্ছে এখানে visit doctors and health care professional to promote medical products and build relationships, অর্থাৎ আপনাদের বিভিন্ন যে ক্যাটাগরির ডাক্তার রয়েছে তাদের সঙ্গে ভিজিট করতে হবে এবং সেখান থেকে আপনাদের যে প্রোডাক্টগুলো থাকবে সেগুলো সেল করার মতো আর কি সম্পর্ক বিল্ড আপ করতে হবে। এরপর হচ্ছে visit chemist shops to secure orders এবং বিভিন্ন ধরনের ফার্মেসি থেকে আপনাদের অর্ডার গ্রহণ করতে হবে। এরপর হচ্ছে generate prescriptions and ensure achievements of value sales, সঠিকভাবে সেল বাড়ানোর জন্য আপনাদের প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে এবং আপনাদের যে টার্গেট থাকবে নিশ্চিত করতে হবে। তো এখান থেকে যে সকল সুযোগ সুবিধা পাবেন তার একটি তালিকা দেওয়া রয়েছে। শুরুতে রয়েছে forty five days training freshers, অর্থাৎ যারা নতুন রয়েছেন তাদের পঁয়তাল্লিশ দিন ট্রেনিং হবে। এরপর রয়েছে ফিফটিন ডেজ ট্রেনিং এক্সপেরিয়েন্সড, অর্থাৎ যারা অভিজ্ঞ সম্পন্ন প্রার্থী রয়েছেন তাদের পনেরো দিন ট্রেনিং দেওয়া হবে। এরপরে ট্রেনিং অ্যালাউন্স প্রদান করা হবে, competitive salary with T A D A এবং আপনাদের প্রতিনিয়ত টিএডিএ প্রদান করা হবে। অ্যাট্রাকটিভ সেলস ইনসেন্টিভস, অর্থাৎ আপনাদের যে বেতনের ইনসেন্টিভ রয়েছে সেগুলো সঠিকভাবে দেওয়া হবে, আকর্ষণীয় ইনসেন্টিভ প্রদান করা হবে। ফেস্টিভ্যালস বোনাস, অর্থাৎ ধর্মীয় যে অনুষ্ঠান ধর্মীয় যে অনুষ্ঠান রয়েছে সেখানে যে বোনাস তা প্রদান করা হবে। Provident fund and gratuity, leave encashment, এরপর yearly performance bonus, yearly salary review and motorcycle allowance, অর্থাৎ মোটরসাইকেলের যে খরচ রয়েছে তা প্রদান করা হবে। তো এরপর প্রশ্ন হতে পারে আপনারা এই ভাইভাই কি কি নিয়ে উপস্থিত হবেন তার একটি তালিকা এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ ডকুমেন্টস রিকোয়ার্ড, অর্থাৎ এখানে আপডেট কারিকুলাম ভিটাই, অর্থাৎ এখানে একটি সিভি তৈরি করতে হবে। এরপরে recent passport size photograph two copies, অর্থাৎ দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। একাডেমিক সার্টিফিকেটস, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র নিতে হবে। এরপর রয়েছে এনআইডি কার্ড, এরপর রয়েছে এক্সপেরিয়েন্সড সার্টিফিকেট if any, অর্থাৎ কোনো যদি অভিজ্ঞতা সনদ থাকে তাহলে তা সংযুক্ত করতে হবে। এবং এগুলো সঙ্গে নিয়ে যে এখানে ঠিকানা উল্লেখ করেছে সেই ঠিকানায় ওয়াক ইন ইন্টারভিউতে উপস্থিত হতে হবে। তো এখানে আরেকটি বিষয় উল্লেখ রয়েছে, আপনাদের বাসা থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে এই আপনাদের নিয়োগ কার্যক্রম প্রদান করা হবে বা নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ বাসা থেকে আপনাদের পঞ্চাশ কিলোমিটারের মধ্যে নিয়োগ দেওয়া হবে। সো এখানে যোগদান করতে চাইলে এই ক্রাইটেরিয়া অনুসারে অবশ্যই আপনারা এই ভাইভায় অংশগ্রহণ করবেন। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.